কে বাঁচাও বাঁচাও, আসলে ধরো ভাইয়া, ভাইয়া থামো ভাইয়া, ভাইয়া ভাই যে ভাইয়া মামা পানি লেসো, পানি লেসো একটু, ওখান থেকে পানি লেসো, দৌড়াও। এই যে পানি দাও, পানি দাও, লাগছে আর চোখ মুখ পানি দাও ভাই, ভাই মামা ধরো মামা, কে বাঁচাও বাঁচাও, আসলে ধরো ভাইয়া, ভাইয়া থামো ভাইয়া, ভাইয়া নামো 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 নামো, ছেলেটা মরে গেল। দেখো মামা, দেখো সামনে যাও, কি একটা অবস্থা, কি একটা অবস্থা, দেখে শুনে আসো, দেখে শুনে আসো ভাই। যে ভাইয়া মামা পানি লেসো, পানি লেসো একটু, ওখান থেকে পানি লেসো, দৌড়াও। এই যে ভাইয়া উঠো ভাইয়া, লাগছে, এদিকে আসো ভাইয়া, এদিকে আসো, এদিকে আসো। কি একটা অবস্থা, বসো বসো বসো, মাথায় লাগছে নাকি? হ্যাঁ পড়ে গেছে ওখান থেকে। হ্যালো ভাইয়া, এই যে ভাইয়া লাগছে তোমার? মামা পানি লেসো তাড়াতাড়ি, মামা নিয়ে এসো তাড়াতাড়ি নিয়ে এসো। কোথায় লাগছে ভাইয়া, কোথায় লাগছে? এই যে ভাইয়া কোথায় লাগছে তোমার? এই যে ভাইয়া পানি দাও, পানি দাও, পানি দাও, লাগছে আর চোখ মুখ পানি দাও ভাই, ভাই কি একটা অবস্থা, কোথায় তিনি করে আসছে দেখো। যে ভাইয়া একটু পানি দাও, জ্ঞান ফিরছে দেখো তো। তো ভাইয়া এদিক তাকাও, সমস্যা কি, সমস্যা কি তোমার? এখান থেকে লাফ দিছো কেন?
বাড়ির সমস্যা।
বাড়ির সমস্যা, বাড়ির সমস্যা বাড়িতে মেটাতে হবে, তুমি ব্রিজ থেকে লাফ দিছো কেন? ই লাগছে কই? আর কই লাগছে? লাগছে কই? এদিকে আসো। এখন তো, এখন তো সুস্থ তুমি, লাগছে কই? এদিকে আসো। পায়ে লাগছে না? পায়ে লাগছে মামা, পানি লাগবে, এদিকে আসো। কি একটা অবস্থা, বসো কেন, বসো মামা, পানিটা নিয়ে এসো একটু, পায়ে লাগছে আর পায়ে লাগছে। বাসার সমস্যা কি সমস্যা ভাইয়া, কি সমস্যা একটু বলো, এদিকে বলো ভাইয়া, এদিকে বলো, কি সমস্যা, সমস্যাটা কি?
কথা বলো।
বাড়ির বাড়ির সমস্যা হচ্ছে, আমি পড়াশোনা করছিলাম আগে, এখন পড়াশোনা করি না।
হ্যাঁ, পড়াশোনা করো না, তাহলে সমস্যা কি সেটা কও।
না, এক এক এখন আমি মনে করলেন যে একটা হোটেলে থাকি, হোটেলে থাকি আর আমার বাবা মনে করলেন যে গেম খেলে।
পড়াশোনা করো না তাতে ভালো, সমস্যা কি? হ্যাঁ, গেম খেলে।
হ্যাঁ, আমি আজকে বেতন পাচ্ছি দোকান থেকে, বেতনটা নিয়ে এসে থুয়ে দিছি আম্মুর কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আম্মুকে মেরে মনে করলেন যে টাকাটা নিয়ে গেছে।
টাকাটা নিয়ে নিছে। টাকা নিয়ে কি করছে? গেম খেলছে।
হ্যাঁ, গেম খেলছি।
হাই রে বাবা, এটা ছেলে, এটা ছেলে ইনকাম করে এতটুকু বয়সে, দশ বছর বয়সে, দশ কত বছর বয়স হবে তোমাকে দেখে তো মনে হচ্ছে দশ পনেরো বছর বয়স হবে, দশ বছর হাইস্ট হতে পারে, বারো বছর, বারো বছর বয়সে টাকা ইনকাম করে তোমার বাবাই উড়াই দেয় গেম খেলে।
বারো বছর।
আরে মা, পানি নিয়ে আসো। আর কোথায় লাগছে ভাইয়া তোমার?
পায়ে
তো তুমি যদি মরা যাইতা, তুমি মরে গেলে তো মনে করো তোমার আর কেউ তোমার বাসায় মা আম্মু নাই, সেটা কান্নাকাটি করতো।
আছে
ওই পায়ে লাগছে তোমার?
আর কই লাগছে?
না, ওই পায়ে।
তুমি যে মারা যাইতা তাহলে কে ইনকাম করে খাওয়াইতো তোমার মারে বলো? তোমার আব্বু তো গেম খেলে টাকা উড়াই দেয়। তুমি এখান থেকে যে লাভ দিছো, এখান থেকে লাভ দিছো, এখন তো তোমার এখানে লাগছে, পায়ে লাগছে। যদি মা হাত টাত ভাঙ্গা যাইতো, যদি হাত ভেঙে যেত কিংবা ঘাড়ে লাগতো, এমনিতে মাথায় লাগছে তাই না? এগুলো আর করবা না ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, মাথায় লাগছে। আচ্ছা,
ঠিক আছে না? আর কোনোদিনও করবা না। তোমার আব্বুরা বুঝাইবা, বাসায় যায় বুঝাইবা যে এটা ভুল এটা ঠিক, বুঝাইবা। যদি না শুনে তাহলে তুমি কিংবা প্রধান গ্রামের তারাই বলবা যে এরম এরম বিষয়, ঠিক আছে না?
আচ্ছা।
কিন্তু তুমি যদি এখান থেকে লাভ দিয়ে মরে যাও তাহলে তুমি তো মরে গেলা, ওই সমাধান তো আর হইলো না,
না, সমাধান হইল না।
ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ঠিক আছে, তুমি যাও, দেখে শুনে যাও।
আচ্ছা,
কোথায় লাগছে? পায়ে লাগছে না?
যে পায়ে।
পায়ে লাগছে। আর এগুলো করবো না, বদমাশি করবো না ভাই, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে ভাইয়া, যাও।
আচ্ছা,
কোথায় বাসা তোমার? এখানে?
ওই যে ওই পারে।
আচ্ছা ঠিক আছে, যাও। কতটুকু ছেলে দেখছো?